এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করব এক দুই নাম্বার মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে তিন নাম্বার এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরু রমাদান এই রমাদান সেই মাস যে মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে তো আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাবাদ করার তৌফিক দান করুন কোরআনের অর্থ পড়ার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেন এর নিষেধ ছাড়ার তৌফিক দান করেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করেন এবং কোরআনের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়াদ করলাম তো পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এই ভেজাল খাই থেকে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা বাইচে আসে আল্লাহ ভালো যান সিরিয়াসলি বলতেছে খাবারের যা অবস্থা কেমনে যে আমরা বাইচা আল্লাহ ভালো যা এই অধিদপ্তর গুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল কোর্ট বসায় বসায় ওমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারে ভেজাল ঢুবে জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাদ্যে বাচ্চাকে কি কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এইটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফাস্টফুড পিৎজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া খুশি এটা নিয়ে আমি আলাদিন কথা বলবেন ইনশাল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনে হচ্ছে আপনারা ব্যবসা করার নিয়াত করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ার ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেন ইনশাআল্লাহ এবং আপনারও কাস্টমার বাড়বে ইনশাআল্লাহ কারণ আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনব আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করে এবং বেহিসাব রিজিক দান করে না আমি পাঁচ নাম্বার হচ্ছে রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে পড়বেন সঙ্গে রাগাত সংখ্যা নিয়ে গন্ডগোল হবে তো জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবির নামাজ এক নম্বর জামাতে পড়বো দুই নাম্বার বিশ টাকাত পড়ব কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে পড়েন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পড়েন সমস্যা নেই চল্লিশ টাকাত পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকাত পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ্বাকারটা বেদাত যদি এই কথাটা বলেন তাহলে সমস্যা হবে যে আমাদের সলাত পড়বো ইনশাল্লাহ তারা খতমে কোরআন করবো ইনশাল্লাহ এবং চেষ্টা করব বিশ্বাকাত কেউ যদি বলে এটা বেদাত তখন আমাদের সাথে বসায় দিবেন ওলাম গ্রামের সাথে বসায় দিবেন মনে রাখবেন উসমান আনহু যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবুদ্ধ আদনারে দিতে কোনো সমস্যা নেই

কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন মাসে সমস্ত আদায় করব সাথে সাথে ব্যবসায়ীদের কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মিলস মালিক ফ্যাক্টরি মালিক ইন্ডাস্ট্রি মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে তারা বেড়ে যারা এবং উচিত মানে আমাদের নিজেদের কেউ মুসিৎ করতেছি আর কি যতটা পারেন ডিভাইস থেকে দূরে থাকতে হবে না হলে কোরআন ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি এটাও একটা এজেন্ডা হতে পারতেন আল্লাপাক কটা বলছি সাতটা নাকি আর তিনটা বলি তিনটা কাজ করবেন রমদান মাসে সেটা হচ্ছে রমাদান মাসে যদি সম্ভব হয় আল্লাহবাক যদি যদি সুযোগ দেন যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত করে আসতে পারেন আল্লাহ আল্লাহাক এখানে ওমরা এই রমজান মাসে ওমরা করার একটা ব্যাপক ফজিলত আছে আল্লানবুর আলমিন আমাদের সবাইকে জিয়ার তৌফিক দান করে এবং যারা এখনও সামর্থ্য মানে হন নাই সামর্থ্য আল্লাহবাক দান করেন যারা নিয়াদ করেছেন আল্লাহবাক তাদেরকে হজ যে মরুর করার তৌফিক দান করেন আল্লাহনবুর আলমিন তার ঘরে আমাদের সবাইকে হজ করার তৌফিক দান এবং হজ করার মতো করার তৌফিক মানে নাম্বার হচ্ছে রমজান মাসে আমরা ফরজের পাশাপাশি নফল সুন্নত মোস্তাহাবা আমলে গুরুত্ব দেবেন শুধু ফরজের উপর থাকবো এটা না নফল সুন্নত মোস্তাহ বেশি বেশি বাড়াই দেবো চর প্রত্যেকটা কাজ করার আগে দেখবো সুন্না মাফিক হচ্ছে কিনা এই কাজগুলো শক্ত করে ধরার জন্য রমজান হচ্ছে শ্রেষ্ঠ মৌসুম আল্লাহ আল্লাহিক আর শেষ কথা হচ্ছে রমাদান মাসে রোজা রাখায় রোজা রেখে আমরা যেমন হালাল ছেড়ে দিয়েছি সারা বছর আল্লাহ পাকের সমস্ত হারাম থেকেও দূরে থাকবো এটাই রমজানের মূল শিক্ষা মূল শিক্ষাটা কি জানেন রমজান মাসে রোজা রেখে যে আমরা হালাল ছেড়ে দিয়েছি এটা যেন সারা বছর অব্যাহত থাকে সারা বছর যেন আমরা হারামে লিখতো না রোজা রেখে হালাল ছেড়ে দিয়েছি না খাওয়া পান করা স্ত্রী সব ছেড়ে দিয়েছি না রোজা রেখে হালালও ছেড়ে দিলাম সেই রোজাদার কি হারামে যেতে পারে বলেন সেই রোজা দাকে রোজা রেখে তাহলে মেয়ের সাথে কথা বলতে পারে সুখ খাইতে পারে ঘুস খাইতে পারে জেনা করতে পারে যেহেতু রোজা রেখে আমরা এগুলো করছি না এই শিক্ষাটাকে আমরা যেন সারা বছর ধরে রাখতে পারি আল্লাহবাক এই তৌফিক আমাদের সবাইকে দাঁড় করি আল্লাহ রবুল আলমী আমরা সবাইকে আসন্ন রমাজানের সুস্থতার সাথে এই কাজগুলো করার তৌফিক দান করেন রমজানের যে মূল শিক্ষা হলে আয়ল্লা কুবদার তখন এই তাকুয়াকে জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাহবাক গোলামাহামদেরকে দিন ঘণে এখা দ্বারাজ করেন এবং আমাদের জাতির মধ্যে আল্লাহবাক শান্তি শৃঙ্খলা দান করেন আল্লাহবাক আমাদেরকে উমরের মতো শাসক দান করেন আল্লাবাক আমাদের ব্যবসায়ীদের মধ্যে সৎ ব্যবসায়ী দান করেন আল্লাবাক আমাদেরকে ইসলামী সংস্কৃতি মেনে চলার তৌফিক দান করেন প্রত্যেকটা পরিবারকে আল্লাবাক জান্নাতি পরিবার বানায় দেন আল্লাহবাক আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে এগুলোকে সমাধান করার তৌফিক দান করে এবং কোরআন এবং ভিত্তিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করে সর্বোপরি রমাদান মাস যে বার্তা নিয়ে আসে আত্মশুদ্ধির বার্তা এই আত্মশুদ্ধি যেন আমরা সবাই রমজান মাসে অর্জন করতে পারি এবং সারা সারা বছর ধরে রাখতে পারি পাক সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন পাক আমাদের সবাইকে এই রমাদানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক দান করে আর একটা খালি ডিপার্টমেন্টগুলো শেষ করব আমরা আমাদের ব্যক্তি জীবন তাকে আর ঢেলে সাজাবো ইনসাল্লাহ আমাদের ইবাদতবন্দীকে ঢেলে সাজাবো ইনসাল্লাহ আমাদের অর্থনীতির পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা ডবির শূন্যতের বাইরে যাবো না ইনশাল্লাহ এবং পশ্চিমাদের ইহুদিদের মোশাকদের কোনো শূন্যতের উপর আমল করবো না তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাজবে হ্যাঁ বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে কি স্টার জীবন আর বাড়বে আমাদের মা বোনদেরকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দিবেন যে দ্বিতীয়বার যেন কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোন কোন ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে আর মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে মনে ওদের কথার ভয়েস বলার ভয়েস চলার ধরন দাপট সব ছেলেদের মতো আর ছেলেরা কি করে জানেন ফেসবুকে বৈশা মেয়েদের মতো চুল করে চুলি করে করে কমেন্টে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ও ফেসবুকে এসে ওইখানে একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতে চাই ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের নাই কিন্তু কথা বুঝতে পারছেন আমাদের ছেলেদের গায়েরত ব্যক্তিত্ব ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো দিন ইনশাল্লাহ আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপর্দা বাইরে যাবে না আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে বেপর্দা যাবে না পারা যাবে না ইনশাল্লাহ আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবার কথা শুনে আমরা জানি তখন তাদেরকে বোঝাতে হবে দাওয়াত দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন পারবেন শাসন করতে পারবেন সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকওয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করবো কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাইলে একটা মাজলুমের প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা করবো এটাই হচ্ছে পলিটিক্যাল লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলিটিক্স আর এক জিনিস অথচ সুরা বাকার শুরুর থেকে আপনি পাবেন ওয়াইস কল আরব্বুকালিন মেলা এটা ইনি আইলুন ফিল আরও দুই আদম আল কে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কি হিসেবে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালানোই হচ্ছে আল্লাহর খেলাফ বুঝাতে পারলাম না আদম আল কি হিসেবে এসেছেন উত্তর খলিফা হিসেবে খলিফা কাকে বলে যে আল্লাহর খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করা এটাই খেলাফা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছেন আপনি আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাইকে আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসেবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায় কোরআন থেকে আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান